ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রত্যেকেই প্রথমে ফুসফুসের ক্যান্সারের কথা ভাবেন, কিন্তু অনেকেই জানেন না যে তামাকের ধোঁয়া পুরুষের প্রজনন ক্ষমতার উপরও প্রভাব ফেলতে পারে। অন্যদের তুলনায় ধূমপায়ী পুরুষের বীর্যের মোবিলিটি ও টিকে থাকার ক্ষমতা অনেক কম। জার্মানির সারল্যান্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ধূমপায়ীদের বীর্যকোষের জিনোমের মেমব্রেনে পরিবর্তন প্রমাণ করতে পেরেছেন। অর্থাৎ যে পুরুষ সন্তানের পিতা হতে চান তাদের ধূমপান এড়িয়ে চলা উচিত।
Im Zigarettenrauch befinden sich Substanzen, die die Erbsubstanz chemisch verändern, sodass sie nicht mehr in der Lage ist, überhaupt die Eizelle zu befruchten.
সিগারেটের ধোঁয়ায় এমন পদার্থ থাকে যা রাসায়নিক প্রক্রিয়ায় জিনোম পরিবর্তন করে, ফলে তা ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না।
Zudem wird das Spermium verändert in seiner Form, in seiner Geschwindigkeit, mit der es die Eizelle erreichen kann, und dann kommt es nicht zur Befruchtung.
তাছাড়া বীর্যের আকার, ডিম্বাণু পর্যন্ত পৌঁছানোর গতি বদলে যায়, ফলে স্বাভাবিক প্রজনন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। এ কারণেই অনেক ধূমপায়ী সন্তানের জন্ম দিতে পারে না।
Das ist der Hintergrund für die Unfruchtbarkeit vieler Raucher.
এছাড়া গবেষকরা ধূমপায়ীদের বীর্যের মধ্যে তুলনামূলকভাবে অনেক বেশি মাত্রার কোটিন খুঁজে পেয়েছেন, যা নিকোটিন ভেঙেই তৈরি হয়। এর অন্যতম পরিণাম হল ধূমপানের ফলে বীর্যকোষের ফিটনেসের ক্ষতি হয়, যা স্পষ্ট দেখা যায়। বামে অধূমপায়ী আর ডানে ধূমপায়ীদের বীর্য রাখলে এই তফাৎ চোখে পড়ে। তামাকের ধোঁয়ার ফলে শরীরে এমন সব ফ্রি র্যাডিক্যাল বা আগ্রাসী ক্ষুদ্র পার্টিকেল তৈরি হয়, যা শরীরের অন্যান্য অণুর সংস্পর্শে এলে দ্রুত প্রতিক্রিয়া ঘটে, ফলে সেই অণুগুলির ক্ষতি হয়।
Die freien Radikale, die in den Spermien entstanden sind, die verändern die Fettsäure, die die Membran auskleidet.
বীর্যের মধ্যে যে ফ্রি র্যাডিক্যাল সৃষ্টি হয় তা ফ্যাটি অ্যাসিড বদলে দেয়, এর ফলে মেমব্রেনও নষ্ট হয়ে যায়।
Das führt dazu, dass die Membran zerstört werden. Andererseits wandern die Radikale auch in den Zellkern und führen dazu Veränderungen an der Erbsubstanz, was zur Konsequenz hat, dass sich dann daraus Fehlbildungen entwickeln können, später nach einer Befruchtung oder dass die Befruchtung überhaupt gar nicht erst stattfinden kann.
তাছাড়া এই radical কোষের মূলে গিয়ে জিনোম বদলে দেয়। এর পরিণাম সাংঘাতিক, কারণ পরে ডিম্বাণুকে নিষিক্ত করার সময় তাতে বিকৃতি দেখা দিতে পারে অথবা প্রক্রিয়াটি আদৌ ঘটতেই না পারে।
Free radical DNA অর্থাৎ বীর্যকোষের ক্রোমোজোমের উপর হামলা চালালে তার খোলস নষ্ট হয়ে যায় এবং ক্রোমোজোম ভেঙে যেতে পারে। অধ্যাপক মোহাম্মদ হামাদে তার রিপ্রোডাক্টিভ মেডিসিন বিভাগে বীর্য পরীক্ষা করে এমন প্যাথোলজিক্যাল পরিবর্তন পরীক্ষা করেন। এক পরীক্ষার মাধ্যমে বীর্যকোষের অবস্থা বোঝা যায়।
The stained sperm is already damaged sperm, and the not stained sperm is already healthy sperm.
দাগ সহ বীর্য এরই মধ্যে নষ্ট হয়ে গেছে, যাতে দাগ নেই সেই বীর্য স্বাভাবিক।
After staining, we test.
tunnel টেস্টের মাধ্যমে তা জানা গেছে, যে বীর্যের DNA ভেঙে গেছে তা ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না।
The sperm with the DNA break is not capable to fertilize the oocyte, and we have infertility.
পরিবার পরিকল্পনার ক্ষেত্রে ধূমপান একটা বড় বিষয়। এক্ষেত্রে প্যাসিভ স্মোকিং সরাসরি ধূমপানের মতোই ক্ষতিকর। সিগারেট দূরে রাখলে স্বাস্থ্যকর বীর্যকোষের সম্ভাবনা বেড়ে যায়।
মনে রাখা দরকার, ধূমপান করা, জর্দা খাওয়া, এটা কিন্তু হালাল নয়, মকরুও নয়, একেবারেই হারাম। হারাম এই জন্য যে কোরআন কারীমের মধ্যে নীতি দেয়া হয়েছে, নীতিটা হচ্ছে ওই হিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। তিনি তাদের জন্য উত্তম জিনিসগুলোকে হালাল করে দেন এবং খবিস জিনিসগুলোকে হারাম করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, তার দায়িত্ব, আল্লাহ পাক বলছেন যে নবী এই কাজ করেন, তার দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি উত্তম জিনিসগুলোকে বৈধতা দিবেন আর নিকৃষ্ট জিনিসগুলোকে নিষেধ করে দিবেন। তামাক পাতা, তামাক কিংবা যেটাকে আমরা বলি নিকোটিন, বিড়ি সিগারেট, এগুলো হলো খবিস। কারণ সমস্ত ডাক্তারেরা, যারা স্বাস্থ্য বিজ্ঞানী, সমস্ত ডাক্তাররা তার একমত যে এটা খবিস। এই তামাক পাতা, এমনি ভাবে সাদা পাতা, তারপরে আপনার সিগারেট পান করা, এগুলো খবিস। খবিস হওয়ার কারণে এটা হারাম হবে। অতএব এর থেকে বিরত থাকতে হবে। এবং ডাক্তার এটাও বলেন যে পৃথিবীতে যত ক্যান্সার হচ্ছে, ক্যান্সারের অধিকাংশটাই হচ্ছে এই ধূমপান জনিত কারণে এই রোগটা এখান থেকে সৃষ্টি হচ্ছে। কাজেই কোরআন আবার বলে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজকে নিজে ধ্বংসের মুখে ঠেলে দিও না। আজকাল বিজ্ঞান গবেষকরা, বিজ্ঞানীরা, ডাক্তাররা গবেষণা করে দেখিয়ে দিয়েছেন এটা ক্ষতিকারক দিক। অতএব এটি মকরু বলার কোনো সুযোগ নেই। কোরআনের দলিল দিয়েই এটাকে বলা যায় এটি খবিস, আর খবিস হওয়ার কারণে এটি হারাম, সুস্পষ্টভাবে হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহু।